হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব আলবেরুনি সম্পর্কে, অর্থাৎ আলবেরুনি কে ছিলেন এই নিয়েই আজকের ক্লাসে আলোচনা করব। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত এই যে আলবেরুনি কে ছিলেন সেই বলতে প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে আলবেরুনি ছিলেন একজন আরবীয় পণ্ডিত ছিলেন এবং তার সম্পর্কে ডিটেলসে কী রয়েছে চলো শুরু করছি। দেখো, বলেছে এখানে যে 973 খ্রিস্টাব্দে মধ্য এশিয়ার অন্তর্গত খারাজিম রাজ্যের রাজধানী খিবাতে আলবেরুনি জন্মগ্রহণ করেছিলেন। তাহলে তার জন্মগ্রহণ সম্পর্কে কি বলা হয়েছে যে আলবেরুনি কি ছিলেন, খারাজিম রাজ্যের রাজধানী খিবাতে কিন্তু এই আলবেরুনি জন্মগ্রহণ করেছিলেন এবং এই আলবেরুনি ছিলেন কিন্তু একজন আরবীয় পণ্ডিত। এছাড়াও বলেছে আলবেরুনির পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে সুলতান মাহমুদ কি করেছিলেন, তাকে সভাসদ রূপে আমন্ত্রিত কিন্তু করেন। তাহলে আলবেরুনির পাণ্ডিত্যে, যেহেতু তিনি একজন আরবীয় পণ্ডিত ছিলেন, তো তার পাণ্ডিত্যে কি হয়, সুলতান মাহমুদ আর কি মানে মুগ্ধ হয়েছিলেন এবং তাকে কি করেছিলেন, তার সভাসদ রূপে তাকে আমন্ত্রিত করেন। এবং সুলতান মাহমুদের ভারত আক্রমণকালে আলবেরুনি ভারতে কিন্তু আসেন। আলবেরুনি বা আলবিরুনি বলা হয়ে থাকে। তো আলবেরুনি ভারতে কখন আসেন? সুলতান মাহমুদের যে ভারত আক্রমণ কাল ছিল সেই ঠিক সময় কিন্তু এই আলবেরুনি কিন্তু ভারতে এসেছিলেন এবং বলা হয়েছে খুব সহজেই তিনি এদেশের শিক্ষা সংস্কৃতির প্রতি আকৃষ্ট হন কিন্তু আলবেরুনি। তাহলে আলবেরুনি কী করলেন, সুলতান মাহমুদের ভারত আক্রমণকালে তিনি ভারতে আসলেন এবং খুব সহজেই কি বলেছে, এদেশের যে শিক্ষা রয়েছে, যে সংস্কৃতি রয়েছে সেগুলির প্রতি কিন্তু আলবেরুনি কি হন, আকৃষ্ট কিন্তু হন। এবং এই যে তিনি সুলতান মাহমুদের ভারত আক্রমণকালে তিনি ভারতে আসলেন এবং খুব সহজেই এই দেশের যে শিক্ষা সংস্কৃতির প্রতি তিনি আকৃষ্ট হলেন এবং ভারত সম্পর্কে তার যে অভিজ্ঞতা সেটা তার গ্রন্থে লিপিবদ্ধ কিন্তু করলেন। দেখো, সেটাই বলা হয়েছে তিনি ভারত সম্পর্কে বহু তথ্য কিন্তু লিপিবদ্ধ করেছেন তার তহকিক ই হিন্দ গ্রন্থে, বা এটাকে কিতাব উল হিন্দ কিন্তু গ্রন্থও কিন্তু বলা হয়ে থাকে। তহকিক কিত হি ই হিন্দ বা যেটাকে কিতাব উল হিন্দ কিন্তু বলা হয়ে থাকে। তাহলে ভারত সম্পর্কে তিনি কি করলেন, বহু তথ্য লিপিবদ্ধ করেছিলেন, বিশেষ করে তার এই তহকিত ই হিন্দ গ্রন্থে। এছাড়াও বলা হয়েছে যে এই গ্রন্থ থেকে দেশের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সম্পর্কিত বহু তথ্য কিন্তু জানা সম্ভবপর হয়ে থাকে এবং তার গ্রন্থ থেকে যে উত্তর ভারতের একাধিক ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যের কথাও জানা যায়। তাহলে সেই সময় তার গ্রন্থ থেকে কি জানা যায়, যে উত্তর ভারতের একাধিক ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যের কথা কিন্তু জানা যায়। এবং বলেছে এই সমস্ত রাজ্যগুলি কিন্তু বলেছে যে পরস্পর বিবাদমান ছিল, তারা বৈদেশিক আক্রমণ প্রতিহত করার কিন্তু কোনো পরিকল্পনাই কিন্তু গ্রহণ করেননি বা করতে পারেননি। তাহলে কি বলা হয়েছে যে আলবেরুনি ছিলেন একজন হচ্ছে যে আরবীয় পণ্ডিত। তো আলবেরুনি হচ্ছে খারাজিম রাজ্যের যে রাজধানী ছিল খিবা, সেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তাহলে সুলতান মাহমুদের ভারত আক্রমণকালে কি করলেন, এই আলবেরুনি কিন্তু ভারতে আসলেন বা আসেন।
খুব সহজেই তিনি কি করলেন, এই দেশের যে সমস্ত শিক্ষা রয়েছে, শিক্ষা ব্যবস্থা, এই দেশের কি সংস্কৃতি রয়েছে, সেসবের প্রতি তিনি কি হন, আকৃষ্ট হন এবং ভারত সম্পর্কে তিনি কি করলেন, তার বহু গ্রন্থ কিন্তু লিপিবদ্ধ করেন, মানে সরি বহু যে আর কি অভিজ্ঞতা বা বহু তথ্য সেটা কি করলেন, লিপিবদ্ধ করলেন। কোথায় লিপিবদ্ধ করলেন? তার এই তহকিক ই হিন্দ গ্রন্থে তিনি কিন্তু লিপিবদ্ধ করলেন। তারপরে কি বলা হয়েছে, এই যে গ্রন্থটি রয়েছে তহকিক ই হিন্দ বা কিতাব উল হিন্দ, এই গ্রন্থটি থেকে কিন্তু সেই সময় দেশের রাজনৈতিক কী অবস্থা ছিল, দেশের সামাজিক অবস্থা কেমন ছিল, ধর্মীয় অবস্থা বা সাংস্কৃতিক অবস্থা কেমন ছিল বা সাংস্কৃতিক সম্পর্কিত তিনি কী করলেন, বহু তথ্য কিন্তু এই গ্রন্থটার মধ্যে লিপিবদ্ধ করলেন এবং এই গ্রন্থটা কিন্তু ভারতের ইতিহাস জানার ক্ষেত্রে কিন্তু একটা অমূল্য সম্পদ হিসেবে কিন্তু বিবেচিত। তাহলে আলবেরুনি সম্পর্কে আজকে আমার ছোট্ট আলোচনাটা এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.